আন্তর্জাতিক নার্স দিবস উদযাপন করছে হুগলির আরামবাগ মেডিক্যাল কলেজ ও হাসপাতালের নার্সেরা। সেই উপলক্ষে বৃহস্পতিবার রক্তের সংকট দূর করতে এবং রক্তদান জীবনদান এই বার্তাকে সামনে রেখে মেডিকেল কলেজ হাসপাতালের চত্বরে একটি পদযাত্রার আয়োজন করা হয়েছিল। সেই পদযাত্রায় অংশগ্রহণ করেন হাসপাতালের নার্সরা। এরপর হাসপাতালের একাডেমিক বিল্ডিংয়ে নার্সের উদ্যোগে আয়োজন করা হয়েছিল রক্তদান শিবিরের। সেখানে নার্সেরা রক্ত দেয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ মেডিক্যাল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ doctor Rama Prasad Roy, vice principal doctor Indra Dutta, Arambagh সাংসদ মিতালি বাগ, হাসপাতালের বিশিষ্ট শিশু চিকিৎসক সুব্রত ঘোষ, কাউন্সিলর প্রদীপ সিংহ রায় থেকে শুরু করে হাসপাতালের অন্যান্য চিকিৎসক সহ বিশিষ্টজনেরা। হাসপাতালে নার্সদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। আগামী 12ই মে বিশ্ব নার্স দিবস, সেই উপলক্ষে আরামবাগ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে উদযাপন করা হয়েছে।
তাই এবং এটা আজকে আমরা ইন্টারন্যাশনাল নার্সেস ডে সেলিব্রেশন করছি। এই উইকে আমরা যতটা পারি মানুষকে সচেতন করা এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করা, সেটাই আমরা করেছি। এবং আমাদের সবথেকে প্রথম ক্যাম্প যেটা হচ্ছে, সেটা আমাদের নার্সের স্টাফরাই আজকে ব্লাড ডোনেশন করছে। এটা খুব প্রয়োজন। এই সামারে এমনিতেই রক্তের স্বল্পতা আছে, সেই স্বল্পতাটাকে আমরা দূর করার চেষ্টা করছি। এরপরে আমাদের আরও প্রোগ্রাম আছে, স্টুডেন্টরা করবেন, আমাদের স্টাফরা করবেন, আমাদের সিকিউরিটি করবেন এবং গোটা সামার জুড়ে আমরা এই প্রোগ্রামটা পালন করবো। আরও বেশি বেশি যাতে রক্ত ডোনেশন হয় এবং পেশেন্টের কাজে লাগে।
Thank you. আমাদের একটু ফুটেজ টুটেজ নাও। যারা রক্ত দিচ্ছে তাদের একটু।
দেখুন, আজকে একটা মহতী উদ্যোগ। আমরা সকলে জানি যে রক্তদান মহৎদান, কারণ আপনার আমার এক ফোঁটা রক্তের বিনিময়ে মুমূর্ষু রোগী বাঁচতে পারে। যখন আরামবাগ একটা তখন হসপিটাল ছিল, রক্তের চাহিদাটা অনেক কম ছিল। যেহেতু একটা মেডিকেল কলেজে পরিণত হয়েছে, প্রতিনিয়ত রক্তের চাহিদা বৃদ্ধি, প্রতিনিয়ত রক্তের চাহিদা আছে। তো সেই রক্তের চাহিদাকে মেটানোর জন্য নার্স মানে তো সেবিকা, তারা নিজেদের রক্ত দিয়ে অন্যের জীবনকে বাঁচাতে চাইছে, অন্যকে সেবা শুশ্রূষা করতে চাইছে। এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
এটার উৎসবই বলা যেতে পারে। আমাদের 12 মাসে 13 পার্বণ যেরকম, আমাদের রক্তদানটাও একটা উৎসব। আমাদের অন্যান্য বছরের অন্যান্য সময়গুলোতে রক্ত পাওয়া যায়, কিন্তু এই সামার সিজনগুলোতে রক্তের একটু ক্রাইসিস থাকে। তখন স্বেচ্ছাসেবী দল, নন অর্গানাইজেশন, গভর্নমেন্টাল অর্গানাইজেশনগুলো দান করে। আজকে আমাদের সমস্ত নার্সেস এমপ্লয়িজরা ওনারা দান করছেন। আমরা তো জানি যে রক্তের কোনো বিকল্প নেই না। আমাদের একটা পেশেন্ট খারাপ হয়ে গেলে তাকে আমরা ওষুধ দিতে পারি, ওষুধ আমরা দোকানে গিয়ে কিনতে পারি, কিন্তু রক্ত আমরা কোথাও গিয়ে কিনতে পারবো না। রক্ত আমরা কোনো মেশিনে তৈরি করতে পারবো না। আপনি টাকা নিয়ে বাজারে গেলেও রক্ত কিন্তু কিনতে পারবেন না। তাহলে একটা পেশেন্টের যদি ধরুন অ্যাক্সিডেন্ট হলো, তার যদি রক্ত দরকার হয়, সেই রক্তের কিন্তু বিকল্প হচ্ছে রক্ত। আর সেটা মানুষের রক্তই মানুষকে দিতে হবে, অন্য স্পিসিসের রক্ত মানুষকে দিলে হবে না। আপনি কোনো ইকুইপমেন্টস দিয়ে, কোনো সিনথেটিক প্রোডাক্ট দিয়ে রক্ত তৈরি করতে পারবেন না। রক্তর সোর্স হচ্ছে একমাত্র হিউম্যান বিইং এর বডি। অতএব আমাদের সেই সামার সিজনের যে ক্রাইসিস পিরিয়ড থাকে, সেটা কিছুটা মোকাবিলা করার জন্য আমাদের নার্সেস এমপ্লয়িজরা দিচ্ছে আজকে। আবার আরও অনেক আমাদের যারা এমপ্লয়িজরা রয়েছেন, তারা পরে আবার হয়তো দেবেন, তাতে আমাদের কিছুটা ক্রাইসিস হয়তো মিটবে।
এখন তাহলে একটু কি ব্লাড ব্যাংকে ক্রাইসিস চলছে?
ব্লাড ব্যাংকে আমাদের বলে নয়, সমস্ত ব্লাড ব্যাংকে ক্রাইসিস চলছে। এই সামার সিজনটাতেই ক্রাইসিস চলে। তার জন্য যত রকমভাবে নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন, তা গভর্নমেন্টাল অর্গানাইজেশন, ওনারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে বিভিন্ন রকমভাবে। বা রক্তের ডিপার্টমেন্টে, ব্লাড ব্যাংকে আসলে কারোর যদি রক্তের দরকার হচ্ছে, সেই গ্রুপের রক্ত আমরা হয়তো দিতে পারছি না, কিন্তু তখন আমরা ডোনারকে কি বলছি, আপনারা একটা রক্ত দিয়ে যান, কিন্তু অন্য গ্রুপের যেটা আপনাদের দরকার সেইটা আপনারা নিয়ে যান, কিন্তু আপনারা একটা রক্ত দিন। আমাদের হয়তো বি গ্রুপের রক্ত নিতে এসছে, ওনাদের ডোনারদের মধ্যে আছে এ গ্রুপ। আমরা বলছি, ঠিক আছে, বি গ্রুপ দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কিন্তু আপনারা এ গ্রুপের যে মানুষ আছেন তিনি রক্তটা দান করে যান, তাহলে অন্য একটা পেশেন্টের আমাদের লেগে যাবে, এরকম।